আমা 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 চিড়েটা ভেজে দাও।
কি আছে? চিড়েটা এখন কেউ চিড়ে খায় নাকি?
আমি খাবো, আমি খাবো না।
সন্ধ্যেবেলায় খায়, ওগুলো সন্ধ্যেবেলা খায়, সন্ধ্যেবেলা। ছাড় না।
কন্টেন্টের নামে সোশ্যাল মিডিয়ায় নিজের মায়ের লেবু ধরে টেপে, সুযোগ পেলে আবার পেছন দিয়ে গিয়ে নিজের মায়ের লেবু ধরে দেয় চেপে। নিজের মাকে দেখলেই খাড়া হয়ে যায় এই ছেলে তলার ভেন্ডি। এই ছেলে তো একটা পাগলচোদা, কিন্তু এর মা মনে হচ্ছে ছিল একসময় সোনাগাছির ড্রেন। ছেলে দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে নিজের বাবা মায়ের লীলা। এই ছেলে নিজের মায়ের লেবুগুলোকেই করে দিয়েছে ঝোলা। কন্টেন্টের নামে খোঁজে সবসময় নিজের মায়ের লেবু ধরার ছুতো। এখন তো এই মালটা পুরো লিমিট ক্রস করে নিজের মাকে পেছন দিয়ে দিচ্ছে লেলি কুত্তার মতো গুতো। তো গুরুজনরা আর কুচে কাছাড়া যাও এই ভিডিওটা থেকে দূরে সরে। আর আমার বয়সে যারা কি করছো তাড়াতাড়ি নাও কানের মধ্যে হেডফোনটা পরে তো পেজটাকে করো ফলো, ভিডিওটা শুরু করা যাক। চলো।
ও মা ও মা ও মা, মাছটা বেঁচে দেবো দিন না।
কি আছে? না, তুই পারবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছটা বেঁচে দিন।
হ্যাঁ খাবা, তুই পারবি না।
বাড়া মাছ বাছার নাম করে তো নিজের মায়ের লেবুগুলোকে ভালোই চটকে দিলি। তোরা মা ছেলে মিলে অন ক্যামেরায় লেবু চটকা চটকি করিস, তাহলে অফ ক্যামেরায় লাগালাগি করতে বাকি রাখিস বলে তো মনে হয় না। মা ছেলের যে একটা সুন্দর স্নেহ পবিত্র ভালোবাসা ভরা একটা সম্পর্ক, সেটা শুধুমাত্র তোদের মতো কিছু নিম্ন প্রজাতির মানুষের জন্য বদনাম হচ্ছে। তো বন্ধুরা, হরিপদ ব্যান্ডওয়ালা মুভিতে একটা শ্যাটা ভাঙা খিস্তি ছিল, সেটা হয়তো কারোর এখন খেয়াল নেই, তবে সেই খিস্তিটা এদের জন্য পুরো পারফেক্ট।
মাদারের বাচ্চা।
ও মা ও মা ও মা ও মা, দশ টাকা দাও না।
কেন রে, দশ টাকা দিয়ে কোন কুত্তা বিড়ালের পোদ মারতে যাবি? নিজের মায়েরটা মারিস তাতে পোষায় না। তুই দশ টাকা নিবি বেশ ভালো কথা, তবে নিজের হাতটা কোথায় দিয়ে রেখেছিস? আমি একটা জিনিস বুঝতে পারছি না, এরা সোশ্যাল মিডিয়া এরকম বিচ্ছিরিভাবে নোংরামো ছড়াচ্ছে, অথচ সরকার এদের এগেনস্টে কোনো স্টেপ নিচ্ছে না কেন? অন্তত এদের এগেনস্টে নেওয়া উচিত। ওপেন ক্যামেরা এরা রেপ প্রমোট করছে, তাও আবার মা ছেলে মিলে বিচ্ছিরিভাবে ভালগারিটি ছড়াচ্ছে। নোংরামোর একটা লিমিট থাকে। আর তোরা যেভাবে নষ্টামো শুরু করেছিস, তোদের যেই গালাগালিগুলো দেবো সেই গালাগালিগুলোকে অপমান করা হবে। কারণ শুয়োরও নিজের মায়ের সাথে অন্তত এইসব করে না, আর বোকাচোদারাও আজ যাই করুক অন্তত নিজের মায়ের সাথে এইভাবে দেয় না।
পাপাই আম ছেঁচাটা করে রেখে দিয়ে গেছে, কোথায় গেল জানি না। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ খাও খাও, কারণ তোমার ছেলে চলে আসলে সে তোমার আমগুলো ধরেই ছেঁচা শুরু করবে।
একটু হয়ে যা।
ধরেছি, হ্যাঁ ধরেছি, আমাকে দাও, আমি বানিয়েছি, আমি বানিয়েছি, আমাকে দাও।
তুই কোথায় ছিলি? আমি ভাবলাম তুই কোথায় গেছিলি।
না মানে বলতে দেরি, কিন্তু এসে টেপাটেপি শুরু করতে দেরি না।
আমা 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 আমা, এই চিড়েটা ভেজে দাও।
কি আছে? চিড়েটা এখন কেউ চিড়ে খায় নাকি?
আমি খাবো, আমি খাবো না।
সন্ধ্যেবেলায় খায়, ওগুলো সন্ধ্যেবেলা খায়, সন্ধ্যেবেলা। ছাড় না,
ওরে ভাই, একে ধরে কেউ সোনাগাছি পাঠা, নয়তো দুদিন পরে শুনবো নিজের মায়েরই মাটকা ফুলিয়ে দিয়েছে।
ছাড় না, সব সময় খালি ধরিস কেন বলতো?
না, চিড়েটা ভেজে দাও। না, চিড়েটা ভালো, চিড়েটা ভালো না, চিড়েটা ভালো না, চিড়ে।
ছাড়। এখন তো চিড়ে খাই না, যখন লাগে চিড়ে খায়। এখনই
বলছি কাকিমা, তোমার ছেলেকে একটু লাগাতে দাও, ওর মাল মাথায় উঠে গেছে। আর ছেলেরা মায়েদের খুব আদরের হয়, তাই ছেলেদের কিছু দরকার হলে সেটা মায়ের কাছে গিয়েই আবদার করে। কিন্তু বারা মাল মাথায় উঠে গেলেও যে এইভাবে ভাবভঙ্গি দিয়ে মায়ের কাছে আবদার করা যায়, এটা বারা ফার্স্ট টাইম দেখলাম।
কিরে, ভাত খাবি না নাকি?
ভাত আমার মানুষে খায়, ভাত গরু ছাগলে খায়।
ভাত কে খায়?
ও, তোর লজিক অনুযায়ী যারা ভাত খায় তারা গরু ছাগল। বলি ভাই, পুরো দেশ জুড়ে মানুষ ভাত খাচ্ছে, তারা কি গরু ছাগল? তোরে রাস্তাঘাটে পাবলিক ধরে কেলায় না কেন? আমি তো এটাই বুঝতে পারছি না। চল তোকে তোর লজিকেই হালকা করে ঠুকে দিচ্ছি। নিজের মায়ের সাথে নোংরামু বলতো কারা করে? কুত্তারা। দেখিস না ভাদ্র মাস আসলে মা বোন মানে না, যার সাথে পারে তার সাথেই লেগে পড়ে। আর তুই হচ্ছিস সেই ক্যাটাগরির মাল। লেওরা মাল মাথায় উঠে গেলে নিজের মাকেও ছাড়ছিস না।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
খিদে লেগেছে, আমি মুরগি খাবো।
হ্যাঁ, তো কি করবো? হ্যাঁ, তো।
বাড়া, তোমরা নিজেদের বাড়িকে তো দেখছি সোনাগাছির লাইট ভার্সন বানিয়ে রেখেছো। ছি ছি ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটাই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।